যাই হোক, তো ঘটনার মানে যে প্রশ্নটা আপনারা করতেছিলেন,
এখানে বস, এখানে বস,
আমি দেখব, আমি দেখব।
সে দেখবে ভিডিও, ভিডিও যেন বন্ধ করে না আবার বাবা, বন্ধ করে ফেলবা, বন্ধ করে না বাবা, দেখুন আমি কাজ করি, বলো বাবা,
বসে বসে দেখো। বলো ওকে, ধরবা না।
ধরবা না বাবা, ধরবা না। পোলা, এটা পোলা ভাই, মানে এটা পোলা না, বাপ।
কে কে
আসো বাবা, আমার বাপ।
ও আমের মুরগির বাপ।
আসসালামু আলাইকুম। দেখেন আমার বাড়ির সামনের রাস্তা। তো এখন যাচ্ছি একটু বাজারে, কিছু মালামাল লাগবে এই জন্য। আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হ্যাঁ, এখন বাজারে যাই, প্রচন্ড রোদ, টানা দুদিন হচ্ছে রোদ। এই রোদের পরেও দেখেন রাস্তার এই অবস্থা, আর যদি টানা দুদিন বৃষ্টি হয় তাহলে কি অবস্থা বুঝে নেন। যাচ্ছি বাজারে, ছোট বাজারে, বড় বাজারে যাওয়া সম্ভব না, অনেক দূর, সেখানে এই অবস্থা। এই মাত্র বাজার থেকে আসলাম, বা অনেক দূরের জায়গা। আর নুরজাহানের জন্য দুটো চিরুনি নিয়ে আসছি, নুরজাহান অনেকবার বলছে এই একটা চিরুনি, এর চেয়ে ভালো চিরুনি আসলে মানে এই যে বাজারে গেছি ও বাজারে নাই। হ্যাঁ, আর আব্রাহিমের জন্য কিছু খাবার, কিন্তু আব্রাহিম এখন লেংটু। বাবা বাবু
হ্যাঁ, আমি রান্না করছি, আমি
কি আনতে গেছো? হ্যাঁ
কি জন্য
হ্যাঁ, কি আনতে গেছে?
আমি এইটা তো কইছি।
তাই বুঝতে পারছি, একটা জিনিস আনার কথা ছিল কিন্তু ওটা আনতে ভুলে গেছি আমি।
কেটে দাও,
আর এই যে আমার বাবার জন্য কেক বলে, বাবা কেক দেখাও, এই যে কেক।
এই চিনি চিনি দাও বাবা।
আহ, কেক চিনি দেয়?
ছেড়ে দাও।
ও ছিঁড়ে দিব, একদম ছিঁড়ে দিয়ে দাও। দাও
আবার তোমার জন্য আরেকটা জিনিস আনছি, এই যে
কি কি
আম,
আম।
আম আছে দেখি আমগুলো কেমন লাগে। ওই আমার ঘরে যে আম দুটো ছিল, এই আম দুটো কি পাকে নাই? লই তো যত দেখি কি অবস্থা।
একটা সারাটা খাইলে
আর এই যে পোলার চাল আনছি, এটা দিয়ে আজকে আমাদের আসলে কোরবানির মাংস আর নাই, হ্যাঁ একটুখানি আছে, ওটা দিয়ে একটু তেহারি রান্না করবো।
আর এটা বাই করার দরকার নেই, শেষ।
নুরজাহান তোমার জন্য না, একটা কামড় দাও।
আমারও। হুম
এটার মধ্যে কি এগুলা? কেকটা মনে হয় ভালোই। কেমন নুরজাহান, ভালো?
হুম,
হুম
এই নাও তুমি খাও বাবা। এই আমটা হচ্ছে বাবা, সরো সরো সরো, লেংটু সরো, লেংটু সরো, লেংটু সরো।
দেখো বাবা।
আমাদের ওই গাছটা যে একটা আম ছিল না, ওই আমটা। বাবা লেংটু সরো। মানে এটা প্রচন্ড মিষ্টি, কিন্তু মানে কাঁচা এখনো, পুরো মিষ্টি।
কড়া কালো রঙের হেল।
হুম। ফাহিম আবার গেছে পানি আনতে, এখন মানে অনেকক্ষণ হয়েছে, ফুপুর বাড়িতে তো কল, তো ওখানে কোনো কথাবার্তা বলতেছে। এদিকে আমরা আম খাইতেছি।
কি
এগুলো হচ্ছে কেনা আম, ওই যে একশো বিশ টাকা করে কেজি, রূপালি মনে হয়।
আমাকে দাও।
বাবার বাবা ডান হাত দিয়ে খাও, মজা বাবা।
পাইকে গেছে এগুলো তো ছিলে ছিলে খাওয়ার জিনিস। কাম তো একটা কাম করেছি নুরজাহান, মোবাইল এমবি ভরার কথা বলতে পারিনি, আল্লাহ ভুলে গেছি।
কি
খাইছে তো
তা আপনি তলত মরে চেনেন না।
আল্লাহ, আমি বাজারে গেছি কিনলে গিয়া। আমাদের হচ্ছে বিরিয়ানির মাংস কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা উঠাইয়া, মাংসের পরিমাণ যদিও কম, না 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 না, এটা উঠাইয়া তারপরে ঝোলের মধ্যে চালটা ভাজবা।
এর মধ্যে ভেজে
এটা তুমি সবসময় যেমন করো, ওটা ওঠাও।
হ্যাঁ
অল্প একটু মাংস ছিল, চিন্তা করলাম একটু তেহারি খাই, তেহারি রান্না হবে। হ্যাঁ, ঝোল সব উঠাবা না,
এখন
এমন একটা ভাব করতেছে মনে হয় জানেই না, নিজেই সব বানাই এরম করে। বরিশাল্লা ভাষা বলে ফেলছি অনেকখানি। ঝোল যেটাও যাবো কাঁচা ঝোলটা দিয়ে দিও। এই আমাদের মাংস শেষ, হ্যাঁ কোরবানির মাংস আর নাই, এখন একটু খালি ভরিয়ে ভরি আছে না, বড়ি ছাড়া আর কিছু নাই। এই যে পোলার চাল, চালটা বেশি দেবো, দেড় কেজি। বললাম তো নাই ভাই, দাও একটু মন ভরে পেট ভরে খাবো আর কি। ভালো করে ভাজো। হ্যাঁ, দুধ দিয়ে দিলাম আগে বলে আমি আর কি, দাও পানি দিয়ে দাও, ওই একসাথে দিলেও হয়, আগে দিলেও সমস্যা নেই, পরে দিলেও সমস্যা নেই, একসাথে দিলেও সমস্যা নেই। মাংস কিন্তু এর মধ্যেই নাই। হ্যাঁ, মাংস কই জানি, মাংস গেল কই, এই যে মাংস। এদিকে জল দেওয়া হয়ে গেল। কাঁচামরিচ কই? কই রাও, কোনো কিছু কও না।
ফিরে দেন তার ওই
ফ্রিজে রাখছো? কয়টা কাঁচামরিচ
দেন আমাকে ওই কিতে আছেন।
গাছে?
হ্যাঁ
এবার তাকাইলে না তোমার অনেক সুন্দর দেখা গেছে। এই তারপরটা তাকাও তো, ওরকম করে। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দরী বউ আমার। একটা জিনিস নাই বুঝছো, সুন্দরী বউ আর সুন্দর।
আস্তাগফিরুল্লাহ। কাঁচামরিচও দিয়ে দিলাম, তো আর কটা কাঁচামরিচ হলে ভালো হইতো। কাঁচামরিচ আসলে কি ভাই, মানে আমাদের এখান থেকে বাজার মানে কত যে দূরে, মানে কি বলবো ভাই। আর কাঁচামরিচ এনে রাখলে তো লাভ নাই, পচে যায়, আপনারা তো জানেনই। ফ্রিজে রাখলেও থাকে না বেশি দিন।
কারেন্ট গেলে আমাকে এনে অনেকদিন কারেন্ট থাকে না, পরে কারেন্ট এখানে বাইর করে ফিরে তুমি বাইর করলে লগে লগে নষ্ট হইয়া তা দুই তিন দিন কারেন্ট না থাকলে কেমন হয় বুঝুন।
হ্যাঁ, কারেন্ট থাকে না তো। হুম, এটাই হচ্ছে মেইন সমস্যা। হ্যাঁ, যাক, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বোবো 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 শিং এখনো মানে বড় হয় নাই, ছোট্ট শিং হয়েছে আলহামদুলিল্লাহ। একটা ছাগল কিনবো, আপনারা যদি বলেন আসলে ছাগল কিনবো কি, আমি আসলে বাড়িটা ভরাইতে চাইতেছি। হ্যাঁ, দোয়া করবেন সবাই যেন বাড়িটা এই বর্ষার মধ্যে ভরাই ফেলতে পারি। বর্ষা ছাড়া বাড়ি বানানো যায় না, এটা তো আমি আগেও কয়েকবার বলছি আপনাদেরকে, শুনছেন। কারণ হচ্ছে মানে বর্ষার সময় পানি না থাকলে কোনো পুকুর থেকে বা কোথাও থেকে মানুষ মাটি দিতে চায় না, বালু দিতে চায় না, কারণ হচ্ছে তাদের পুকুরের পানি শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো বর্ষাকালে হচ্ছে এটা করা যায়, কারণ বর্ষাকালে পানি শেষ হইলে আবার পানি হয়ে যায় বৃষ্টিতে। তো এই জন্য করলে বর্ষাই করতে হবে। দোয়া করবেন যেন আল্লাহ দয়া করে করতে দেয় ইনশাআল্লাহ। একটু দোয়া করবেন সবাই। হ্যাঁ, ছোট ভাই সন্তান মনে করে যারা ভিডিও দেখেন একটু দোয়া করবেন। বলতে ভুলে গেছি, এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করছি আমরা। হ্যাঁ, আমাদের সরিষার তেল শেষ হয়ে গেছে, কই দিই তো, এই যে এতখানি দিয়ে দিছি, এটুকু রাখছি। ভর্তা টর্তা খাইতে লাগে তো, আর বললাম না আনতে অনেক দূরে যেতে হয়, এই জন্য আর কি। এখন হচ্ছে মাংস দিয়ে দিবে, দাও। কই, এই যে, হ্যাঁ ওইটা দিয়ে দাও। আমার বউ গেছে তাও আনতে, আর আমি এই যে কেওড়া জল তারপরে ঘি এটা নিয়ে বসে আছি, কখন দিব। বাবা এসে বললো নাকি, আজ শুনলাম। ওরে বাবা, ওই দেখেন ওটা কে। আসসালামু আলাইকুম, আপনার জন্য কি রান্না করি দেখেন তো, এদিকে আসেন, কি রান্না করি বলো।
ওকে ডাকদিকে আইলে দিব।
না তাহলে তুমি কান্না কান্না করো, তোমার বন্ধু ব্যথা পাবে না?
হুম বাউ
হুম, নিজে তো পরে কান্না করবা, বলো আমার বন্ধু কই গেল। কি বাবা, কি কি কই দেখি তো, কি দেখো তুমি? ও শামুক, শামুক যে কি দেখছে, এটা কি বলবো, একটা মাছ।
কই
কই গেল রে, কই গেলি? এইখানে আসছিল, এই যে, এই যে দেখছেন?
কি মেসেই নেবে
হুম, টাকি মাছ।
বড়।
এই দেখেন প্রত্যেকটা কোম্পানি মানে বেশিরভাগই আর কি যখন ঘি দেয় না তখন মানে অর্ধেক এখন দেখেন।
আগে তো আর একবার অর্ধেক আসলে হবে না, খালি আসলে কিন্তু ভরা আসলে দোনো সাইড।
আল্লাহ, না এরকমই থাকে, একটু কম থাকে। যাক, একটা ওজন আছে না, ওজন তো দেওয়াই আছে।
খুলে খুলে খুলে
আল্লাহ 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 আল্লাহ, না বাবা না, দিক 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 দাও বাবা, বাবা দিকে দাও, দিকে দাও, আমি দিয়ে দিই বাবা, আমার হাতে দাও তুমি।
দাও আমার কাছে দাও। বাবা দেবে।
হ্যাঁ আমি দিয়ে দিই, তুমি তুমি যেরকম বলবো আমি সেরকম দেবো, তো দাও আমার কাছে।
ওই যে মুখ খাই ঢেলে দিবি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আচ্ছা আচ্ছা দাও দাও, একটুখানি দেবা, একটুখানি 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 একটুখানি, ওই সে, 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 আল্লাহ
ওই মুখ খাই করে দাও, মুখ খাই করে দাও। চামচটা পা আল্লাহ আ দেখো না,
কেমন লাগছে লাগে
না
আর একবার দিতে।
খামুন গিয়া।
না দাও না দাও,
এত পাক না,
এটা দিলে কালার অন্যরকম রয়েছে।
আল্লাহ, এই দুষ্ট, এই হ্যাঁ একটা দুষ্টু,
তুই খাবি এই সাইডের ভাত তুই খাবি। হ্যাঁ
দুষ্টুর কপালটা ব্যথা দেখছেন এখনো দাগটা কিরকম।
থাক।
আল্লাহ, আল্লাহ যেন বাচ্চাদের এরকম বিপদ আপদ না দেয়, আল্লাহ যেন কাউরই বিপদ আপদ না দেয়।
দেন আমার
খোলো খোলো খোলো,
কি দিয়ে জানি বানায় কি হয়?
আর দিন না কতখানি দিয়েছি,
আরে আরে ভালোই লাগে। এটা কি দিয়ে বানায়?
আর দিন আর দিন
আর একটু দি, আর একটু দি, আর একটু দি, কি করে?
এ ভাই, এ ঘি বানায় কি দা?
হুম, দিবে না দুধ দিয়ে?
কি দিয়ে বানায়? এ দুধ কি করে জাল দেয়, জাল দিয়ে ঘি বানায়।
আরে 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 দেখছো পড়তেছে, আরে
কি দুধ?
এটা করলে যে আগে দাও উচিত লেগে,
মহিষার।
নাড়া দাও নাড়া দাও,
ও ফাইমার মা,
আর একটু বড় হইলে কই না করে খাইলাম।
আ খাইয়ে এলাম, নাহলে মা গরুতে মরুতে নষ্ট করে এলাই।
এই ফাইমার মা, তুমি তোমার ছেলে মেয়ে কয়টা?
আর তিন চার।
আচ্ছা বেড়া দিয়ে দিব না কালকে মিস্ত্রি তো আসা।
এ ভাই হন, এ ভাই বাবা, তোমার ছেলে মেয়ে কয়টা?
হ্যাঁ
কে কে তোমার ছেলে মেয়ে? আর একটা ছেলে মেয়ে মিঠাই
আমরা কি হই বাবা তোমার?
পাড়া প্রতিবেশী।
<laughs> কিছু না।
কিছু না।
আমাদের রান্না বান্না প্রায় শেষ, এজন্য হচ্ছে সালাদ কাটতেছে। আর <laughs> কার কার বাচ্চা এমন করে খাবারের সময় একটু বলবেন। হ্যাঁ জি বাবা,
বাবা আমার গান আছে।
তুমি গান বাজাও।
গান বলো, বাদ দাও বাদ দাও বলো।
এই যে আমাদের বিরিয়ানি আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
তুমি তো আমার মতন না রে বন্ধু।
এই তো, ও বাবারে বাবা গরম, ওয়া এত গরম রেখে,
বাবা এত কথা,
এত গরম কেন?
এত কথা।
যাক তাহলে শেষ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওরে বন্ধু,
এর চেয়ে বেশি নরম হইলে হবে না, আবার কাঁচা কাঁচা না থাকে।
বাদ দাও বাদ দাও বা
হ্যাঁ কাঁচা কাঁচা নাই, হয়ে গেছে। এই তো, আরে একটু গোস্ত দিতে হইব তো, একটা গোস্ত ভরে নেব না এটার মধ্যে। আমরা বাড়াবাড়ি শুরু করে দিছি।
তোমার দাও
ওয়াশ ফ্যাপসা,
তোমার কি
ফ্যাপসা গুর্দা,
বাবা তো তোমার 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 মনটা কি হলো?
আমার চশমার মধ্যে কি? আমার চশমার মধ্যে বড় বড় চোখ, এটা দেখে ভয় পাবা, একবার ভয় সুসু করে দেবা।
এটা বাবার বলো না।
হাপ কয় আবার কয় না কাদা।
বাবা
চশমা দেখে ভয় পাইবে নাকি?
চশমা দেখে চোখ দেখে আমি কইছি বাবা কি আমার বাবা ওই যে মানে ইয়া জমি চাষ করে না, সেই গাড়িগুলো দেখলি আমার বাবা তাকাই থাকে গেলে।
আরে গাড়ি কিনা দি ঘুম তো উঠো না দৌড়তে তো
হুম, এই রুম থেকে ওই রুমে যাও, ওই রুম থেকে ওই রুমে যাও, গাড়ি যা দেখাই লাগবে।
বাবুরে।
ওই গাড়ি তোমাকে কিনে দেবো বাবা, তুমি বসো।
তোমার তোমার
ওরে বাবা রে,
হ্যালো,
তোমার
আমার বাবাকে দিয়ে নিয়ে না বাবা, না দেবো না
আ মাগো
সবাই তো খাওয়া শুরু করে দিয়েছে ভাই, আমি শুরু করে দিই, কিন্তু গরম প্রচন্ড।
বাবা।
ওহো বিসমিল্লাহ।
কি
বিরিয়ানিতে এরকম নরম কাঁচামরিচ পাইলে এটা ডইলা, তারপর হচ্ছে এটা কাগজ লেবু, কাগজ লেবু দিয়ে মাখায়া
বাবা
বিসমিল্লাহ। আহ,
আ
এই লেবুতে ভাই টেস্ট চেঞ্জ করে দেয় পুরো একবারে।
লবণ লবণ।
আলহামদুলিল্লাহ। হুম, লেবু আসলে মজা লাগে। সবারই খাওয়া দাওয়া হইতেছে আলহামদুলিল্লাহ। ফাইমার একবার নিছে, নুরজান একবার নিছে, আমি একবার নিতে পারিনি, এখন এখন প্রথমে আমি বেশি নিয়ে নিয়ে ফেলছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা। কিন্তু আবারও বলি, তেহারিতে মনে হয় লেবু ছাড়া মনে হয় তেহারি মানে মজাই লাগে না একেবারে। হ্যাঁ, লেবুটা মানে এর টেস্টটাই একবার চেঞ্জ করে দেয়। এখন হচ্ছে আপনাদেরকে বলি, আমার কাছে বসো, আমার কাছে বসো, তারপর বলবো। আব্দুল্লাহ গল্পটা বলি, আব্দুল্লাহ গল্পটা বলি, তারপর যাবো।
কার কোলে বসবি তাহলে?
হুম, আব্দুল্লাহ কি করছে জানেন তো? এখন আপনাদেরকে আমি বলি, যেটা আপনারা জানতে চাচ্ছেন সেটা শুনে আমি জানি না কার কেমন লাগবে, তবে আলহামদুলিল্লাহ বাতাসটা অনেক ভালো লাগতেছে ভাই, এরকম বাতাস আসলে অনেক ভালো লাগে রোদের সময় তো এখন। যাই হোক, তো ঘটনার মানে যে প্রশ্নটা আপনারা করতেছিলেন,
এখানে বস, এখানে বস,
আমি দেখব, আমি দেখব।
সে দেখবে ভিডিও, ভিডিও যেন বন্ধ করে না আবার বাবা, বন্ধ করে ফেলবা, বন্ধ করে না বাবা, দেখুন আমি কাজ করি, বলো বাবা,
বসে বসে দেখো। বলো ওকে ধরবা না।
ধরবা না বাবা, ধরবা না। পোলা, এটা পোলা ভাই, মানে এটা পোলা না, বাপ।
আসো
কে কে বাপ?
আসো বাবা, আমার বাপ।
আবু
ও আমের মুরগির বাপ।
যাই হোক, তো ঘটনা শুরু হয়েছে।
ও বাবা বাবা বাবা
জি বাবা,
ওকে খুঁজে কাল কাল ঠান্ডারে।
মাশাআল্লাহ। এখন আমি গল্পটা বলি বাবা, একটু দুষ্টুমি করবো না, হ্যাঁ?
ওকে,
তো ঘটনা শুরু আপনারাই করছেন, আপনারা
এমন দুষ্টুমি করো কেন?
দাদা।
এই গাড়িটা তুমি এখানে চালালে আমার গাড়ির উপর উঠাই দাও।
বাবা এই গাড়িটা দিয়ে আমি তোমার তুমি তোমার সাথে ময়না খেলবো এখন, হ্যাঁ?
আমি আর তুমি, তুমি যাও।
তো ঘটনা শুরু আপনারাই করছেন। আপনারা হচ্ছে যখন নুরজাহান প্রথম আমাদের হাংরি বালক চ্যানেলে প্রথম হিজাব পরা শুরু করছে, তখন হচ্ছে আপনারা বলা শুরু করছেন কি, সবাই বলেন নাই, অনেকেই বলা শুরু করছে যে নুরজাহান মনে হয় প্রেগনেন্ট, তো এই
বাবা যাবে না তুমি কাইবা।
বাবা
জন্য হচ্ছে মানে হিজাব পরতে যাতে বোঝা না যায়, হ্যাঁ যে প্রেগনেন্ট। এরপরে আবার আমি করলাম কি, আমি আবার আপনাদেরকে দেখাইলাম নুরজাহানকে জামা পরাইয়া, সালোয়ার কামিজ পরাইয়া দেখাইলাম যে না ভাই এরকম কিছু না, হিজাব পরছে, হিজাব ভাই কেন পরে মানুষ, তাই না? মুসলমান হিসেবে হিজাব পরছে। তো এটা অনেকে এইভাবে বলছেন, তখন আমি আপনাদেরকে বলে দিছি যে না আসলে ঘটনা এরকম না। তবে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটাইছি, যেটা আমি ঘটাইছি, সেটা হচ্ছে নুরজাহানকে এই যে ম্যাক্স কি জানি রে
মেক্সি
ম্যাক্সি ম্যাক্সি কিনে দিছি। আর ওইখানে আপনারা একটু খেয়াল করছেন যে ফাহিম অনেক হাসাহাসি করতেছিল, যারা খেয়াল করছেন তাদের জন্য আমি ভিডিওটা বানাইছিলাম।
আরে আমি কি বাকি
কারণ হচ্ছে এবার আসলেই নুরজাহান প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ। তো ওইটা আপনাদের জন্য একটা হিন্ট ছিল, আমি আপনাদের বলতে চাইছি, এই জন্য আপনাদেরকে দেখে ম্যাক্সি কিনে পরে ওদেরকে দেখাইলাম। কিন্তু অনেক হয়তো বা অনেক, আমার মনে হয় যে সবাই বুঝতে পারছেন, হ্যাঁ
ধরবা না তুমি।
এরকম করে না বাবা। আব্রাহিম আব্রাহিম প্রচন্ড দুষ্টামি করতেছিল, এই জন্য আব্রাহিমকে পাঠাই দিলাম। তো এবার ঘটনা সত্যি আলহামদুলিল্লাহ। তবে তখন সত্যি ছিল না যখন আপনারা বলছেন, এই জন্য আমি তখন বলে দিয়েছি ভাই না ঘটনা সত্যি না, ঘটনা হচ্ছে হিজাব পড়ছে অন্য কারণে। তো এখন আলহামদুলিল্লাহ একটা সুখবর, আসলে এটা আমাদের জন্য অনেক বড় সুখবর। দোয়া করবেন যেন নুরজাহান সুস্থ থাকে। আর এই জন্যই নুরজাহান হচ্ছে মানে আপনারা যে অনেক সময় খালি বারবার পোস্ট করেন ভাই নুরজাহান শুকিয়ে গেছে কেন, শুকিয়ে গেছে কেন, নুরজাহান শুকিয়ে গেছে এই কারণেই। হ্যাঁ, এর আগে নুরজাহান এত শুকনো ছিল না, এটা তো আপনারা দেখছেন। হ্যাঁ, আর প্রতিবারই নুরজাহান যাই হোক, তো মানে প্রেগনেন্ট হলে কিন্তু আসলে মানুষ শুকিয়ে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা যেটা আপনারা জানতেছেন অনেকদিন ধরে, আর আমি বলতে পারতেছিলাম না, কারণ হচ্ছে তখন ঘটনা ঘটেই নাই। তাহলে আপনাদেরকে আমি কি বলবো, মিথ্যা বলবো? আর মিথ্যা বললে তো ধরা খেয়ে যাওয়া শিওর, কারণ হচ্ছে কয়দিন পর আপনারা দেখতেন যে ভাই কিছু তো হয় নাই, তাহলে কি কইলো, তাই না? তো এই হচ্ছে ঘটনা আর কি, যে কেন আমি বলতে পারিনি এতদিন আর এখন কেন বললাম। আশা করি আপনারা বুঝছেন। আর হচ্ছে দোয়া করুন আমাদের জন্য, আমি জানি, কারণ হচ্ছে আপনারা যারা আমাদেরকে সন্তানের চোখে দেখেন, যারা ভাই বোনের চোখে দেখেন, তারা দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে সবসময়, বিপদ আপদ থেকে মুক্ত রাখে। কারণ হচ্ছে এখানে কিন্তু আমরা এমন জায়গায় থাকি, এখান থেকে কিন্তু ডাক্তারের কাছে যাওয়াটা অনেক দূরের জায়গা, বিশেষ করে এখন বর্ষাকাল। বর্ষাকালে তো মনে করেন কি বলবো, এটা একটা মানে অসম্ভব ব্যাপার। হ্যাঁ, বর্ষাকালে অসুস্থ হয়ে পড়লে এটা অনেক ভেজালের মধ্যে পড়ে যাবো। আল্লাহ যেন এরকম না করে, আপনারা দোয়া করবেন সবাই মন থেকে। হ্যাঁ, তাইলে আর মানে এটা কিছু করার থাকবে না হয়তো। হ্যাঁ, মানে চেষ্টা করতে করতে পারবো, কিন্তু অনেক বড় অসুবিধা হয়ে যাবে। আল্লাহ যেন এরকম অসুবিধা কারো না ফেলে, দোয়া করি আল্লাহ যেন সবাইকে এরকম অবস্থা সুস্থ রাখে, ভালো রাখে। তো এই হচ্ছে ঘটনা। আহ এটা বল আলহামদুলিল্লাহ। আর আপনারা মাশাআল্লাহ বলবেন, হ্যাঁ অবশ্যই। কেমন লাগলো শুনে কমেন্ট করবেন। আর মানে সত্যি কথা কেমন জানি লাগে এগুলো চিন্তা করলে, মানে বুকের মধ্যে জানি কেমন করে। আলহামদুলিল্লাহ, যখন আব্রাহিম হইছে তখন আমি অনেক কান্না করছি, হ্যাঁ, যে আল্লাহ কোন বিপদ আপদ না হয়। তো এটা একটা অন্যরকম একটা ফিলিংস, এটা মা বাবা না হইলে আপনি কোনোদিনও বুঝতে পারবেন না। বিশেষ করে মা হয়ে, মা যে সে সবচেয়ে ভালো বুঝতে পারে, আমি আর কি বুঝবো, তাই না? বা তারপরে একটা মানে যে ফিলিংস কাজ করে, ওটা বললাম। তবে কত মাস চলতেছে এটা বলা যাবে না, হ্যাঁ এটা বলা ঠিক হবে না, আপনারা অনেকে বলবেন আমি জানি, এটা এটা বলা দরকার নেই, এটা না বলে আপনারা তো দেখতে পাবেন ইনশাল্লাহ, এটা না বলে ভালো হবে। যেটা আমার ভালো মানে মনে হইলে আমি সেটা বললাম, আর ভুল হইলে বলবেন অবশ্যই যে ভুল হয়েছে কিনা। তো এই হচ্ছে সব ঘটনা আলহামদুলিল্লাহ। আর নুরজাহান অনেক লজ্জা করতেছিল, নুরজাহান তো এটা বলতেই চায় নাই, এখন ওই দিন মাথা হয়ে গেছে। দোয়া করবেন সবাই আলহামদুলিল্লাহ। আর কি বলবো আসলে আলহামদুলিল্লাহ, পুরো মনটা শান্তি লাগে ভাই এটা চিন্তা করলেই। যাক, তাহলে সবাই ভালো থাকবেন, বাবার দিকে খেয়াল রাখবেন। আর কে কে না থাকে এই কথাটা বলতে চাই না, কারণ হচ্ছে অনেকের আবার মনে দুঃখ লাগতে পারে, কারণ যাদের হচ্ছে বিপদ আপদ হয়েছে বা যাদের সন্তান হয় না, আল্লাহ যেন সবাইকে সন্তানের নিয়ামত দিয়ে সবাইকে যেন খুশি করে আল্লাহ, এটাই দোয়া করা উচিত। হ্যাঁ, কারণ যার সন্তান নাই সে যে তার যে কেমন লাগে। আর কিছু কপাল পরা আছে যারা হচ্ছে সন্তান নষ্ট করে, হয়তো বুঝে না বুঝে নষ্ট করে, কিন্তু যারা বুঝে করে তারা তারা হচ্ছে একবারে মানে কি বলবো, এটা একটা মানে কি বলবো, এটা যারা বুঝে শুনে করে, হ্যাঁ, আর না বুঝে করে সেটা হচ্ছে, সেটাও অন্যায়, কিন্তু অন্যায় হইলেও যে না বোঝা আর বোঝার মধ্যে তো বড় পার্থক্যটা তো জানেন। তাকে আল্লাহ যেন এরকম বড় পাপ থেকে সবাইকে হেফাজত করে, আর আল্লাহ যেন সবাইকে সন্তান দিয়ে আল্লাহ যেন সুখী পরিবার হিসেবে মানে দুনিয়াতে রাখে। দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই, হ্যাঁ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। একটা বড় আগের আব্রাহিম হওয়ার পরে এখনকার সময়ে মানে আমার যে এখন আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যদি সন্তান দেয়, এখানে সবচেয়ে বড় একটা পার্থক্য হবে তখন আম্মু ছিল আর এখন আম্মু নাই। আর যখন আম্মু ছিল আসলে আম্মু সবকিছু কিভাবে সামলাইছে, এগুলো এখন কি করব ভাই। দোয়া করবেন যেন আল্লাহ সামলানোর মতো ক্ষমতা দেয়, বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, আল্লাহ যেন সব ঠিকঠাক মতো করে, দোয়া করবেন। হ্যাঁ, আসলে এটা অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ আল্লাহ দয়া করার জন্য দোয়া করবেন। হ্যাঁ।